Friends, তুমিও যদি রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে বিশ্বের সেরা খেলোয়াড় মনে করে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। বন্ধুরা, আর কিছু সময়ের ব্যবধানে শুরু হতে চলেছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের তিনটি ওডিআই ম্যাচের সিরিজের দ্বিতীয় ম্যাচ। আর এই সিরিজে অলরেডি ভারতীয় টিম একটি ম্যাচ জিতে 1-0-র ব্যবধানে এগিয়ে রয়েছে। আর এই ম্যাচটি মানে দ্বিতীয় ম্যাচটি দক্ষিণ আফ্রিকার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ তারা যদি হেরে যায় তাহলে তারা সিরিজটাও হেরে যাবে। আর ভারত চাইবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের বদলা নিতে। হ্যাঁ বন্ধুরা, সেই জন্য ভারতীয় দলের অধিনায়ক KL Rahul তিনি তার বিধ্বংসী প্লেইং 11 ঘোষণা করলেন আর একটি এমন বড় পরিবর্তন করলেন, তার সাথে দক্ষিণ আফ্রিকাকে ধমকি দিয়ে এমন কিছু বললেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কি বলেছেন ভারতীয় টিমের অধিনায়ক ক্লাসিক KL Rahul দক্ষিণ আফ্রিকাকে, তার সাথে ভারতের প্লেইং 11-এ কি একটি বড় পরিবর্তন হবে, সব কিছু জানবো এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, KL Rahul ঘোষিত ভারতের প্লেইং 11-এর কথা বললে ভারতের প্লেইং 11-এ ওপেনিং জুটি হিসেবে থাকবে আরও একবার যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা। যশস্বী জয়সওয়ালের কথা বললে প্রথম ম্যাচে তিনি 18 রানে আউট হয়েছেন, তেমনটা পারফরমেন্স করতে পারেননি, কিন্তু এই ম্যাচে তিনি দেখিয়ে দিতে পারেন তার মধ্যে কি পটেনশিয়াল রয়েছে। তার সাথে রোহিত শর্মা দুর্দান্ত ফর্মে রয়েছে। প্রথম ওডিআই ম্যাচে 57 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছেন। তার সাথে 3 নম্বরে ব্যাট করবেন বিরাট কোহলি। বিরাট কোহলি বর্তমান আগুনের মতো ফর্মে রয়েছেন। হ্যাঁ বন্ধুরা, বিরাট কোহলি প্রথম ম্যাচে 135 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলে প্লেয়ার অফ the match হয়ে এটা প্রমাণ করেছেন যে তিনি এখনও ফুরিয়ে যাননি। 4 নম্বরে খেলবেন ক্যাপ্টেন ক্লাসিক KL Rahul, আর 5 নম্বরে ঋতুরাজ গায়কোয়াড়ের বদলে হ্যাঁ বন্ধুরা ঋষভ পান্তকে সুযোগ দিতে চলেছে দ্বিতীয় ওডিআই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, কারণ প্রথম ওডিআই ম্যাচে ঋতুরাজ গায়কোয়াড় তেমনটা পারফরমেন্স করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, এবার 6 নম্বরে ব্যাট করতে আসবেন রবীন্দ্র জাদেজা। প্রথম ওডিআই ম্যাচে 20 বলে 32 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছেন আর সেরা অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। 7 নম্বরে খেলবেন ওয়াশিংটন সুন্দর, 8 নম্বরে কুলদীপ যাদব, 9 নম্বরে হর্ষিত রানা, 10 নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা আর 11 নম্বরে অর্শদীপ সিং। হ্যাঁ বন্ধুরা, এইমাত্র এই প্লেইং 11 ঘোষণা করেছেন প্রেস কনফারেন্সে এসে ক্লাসিক KL Rahul. আর তিনি বলেছেন আমাদের প্লেইং 11-এ 3টি ফাস্ট বোলার এবং 3টি স্পিনারের অপশন থাকবে। আর তার সাথে তিনি দক্ষিণ আফ্রিকাকে নিয়ে বলেছেন যে আমাদের একটাই লক্ষ্য, দক্ষিণ আফ্রিকা যেমন টেস্ট সিরিজে আমাদেরকে হোয়াইট ওয়াশ করেছে, ঠিক একইভাবে ওডিআই সিরিজে তাদেরকে আমরা হোয়াইট ওয়াশ করব। তো বন্ধুরা, এই বায়ান দিয়েছেন ভারতীয় দলের অধিনায়ক KL Rahul. এবার যদি খেলা শুরুর সময়ের কথা বলি তাহলে বুধবার দুপুর 1:30টার সময় ভেন্যু থাকছে রায়পুর। আর লাইভ স্ট্রিমের কথা বললে মোবাইলে দেখতে পারবেন আপনি জিও হটস্টারে, তার সাথে টিভিতে স্টার স্পোর্টসের চ্যানেলগুলিতে দেখতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, তার সাথে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।